তৃতীয় সেমিস্টার স্নেহ ছাত্রছাত্রীদের কাছে আজকে তোমাদের যে সাবজেক্ট নিয়ে আলোচনা করছি মেজর টু হিস্ট্রি, অর্থাৎ আজকে হিস্ট্রি, এডুকেশন আর সংস্কৃত, এই তিনটে দিলে কিন্তু আমার মোটামুটি থার্ড সেমিস্টারে সবই শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ, এসে দুটো বা তিনটে বাকি আছে, সেগুলো দিয়ে দিচ্ছি, তাহলে আমার পুরোপুরি থার্ড সেমিস্টারের সব শেষ। এরপর তোমাদের কিন্তু আজকের এই ভিডিওতে কি কি আলোচনা হচ্ছে, ভিডিওতে যেটা বলবো তোমাদের আজকের সাজেশন এর সঙ্গে লাস্ট মিনিট গুলো বলে দিচ্ছি। দু নম্বর ভিডিওতে কি বলবো, সেই পাঁচটা প্রশ্ন, যে পাঁচটা প্রশ্ন আশা করছি পরীক্ষার হলে তোমরা দেখতে পাচ্ছ। তিন নম্বর কোশ্চেন মানে তিন নম্বর হচ্ছে ঘুরিয়ে কোশ্চেন আসবে, এরকম একটা আলোচনা করতে চলেছি, কারণ ঘুরিয়ে আসবেই এবং তোমাদের ধরতে হবে, এটা একটা আলোচনা হচ্ছে। এরপরে আজকে আলোচনা হবে তোমাদের আমি যে টিপস দেবো, দুটো প্রো টিপস দেবো আজকের এই ভিডিওতে, যেটা আমি প্রত্যেক ভিডিওতে দিয়ে আসছি, এটাতে একটু নতুন করে দিচ্ছি, ভিডিওর মাঝে সেই টিপসটা দিয়ে দিচ্ছি। এরপরে তোমাদের আজকে আর একটা কথা বলে দিচ্ছি, ভিএসসি সাবজেক্টে কিন্তু আমার নিজস্ব তৈরি করা নোটস রয়েছে এবং সেই নোটস এখনো পর্যন্ত বহুজনা বাই করে নিয়েছে। যদি তুমি বাই করতে চাও তাহলে আমাকে কন্ট্যাক্ট করে নিচ্ছ। নোটস আমার তৈরি করা নোটস পাবে, যেখানে তুমি বুঝতে পারবে যে আরএসএ টা কি, বুঝতে পারবে মেডিকেল সেলস রিপ্রেজেন্টেটিভ কি এবং এইচআরএম টা কি। এই যখন এটা ক্লিয়ার থাকবে তখন তুমি কিন্তু এমসিকিউ প্যাটার্নে তোমাদের এক্সাম হবে, সেইগুলোর অ্যান্সার নিজের থেকে দিয়ে আসতে পারবে। এরপরে যাচ্ছি আর একটা লাস্ট কথা দিয়ে স্টার্ট করছি। লাস্ট কথা হচ্ছে এটা, যাদের এখনো কনফিডেন্স নেই, যাদের ভয় লাগছে পরীক্ষা কি হবে না হবে, ফেল করবো, সাপ্লি আসবে, এই দুশ্চিন্তা যারা ভুগছো তাদেরকে একটা কথা বলবো যে এখন আমার এখানে প্র্যাকটিক্যাল ক্লাস চলছে, অর্থাৎ আমরা দেখবে সারা বছর সারা মাস যা পড়ি মনে থাকে না, ঠিক পরীক্ষার কয়েক ঘন্টা কয়েকদিন আগে যেটা পড়া হয় সেটা কিন্তু আমাদের স্মরণে থেকে যায়। আমি সেই জায়গাটায় কাজে লাগাতে চাইছি। এখনো কিন্তু আমি ভর্তি নিচ্ছি এবং দায়িত্ব নিচ্ছি এবং অন ইউটিউব বলছি, যদি তোমরা এখানে অ্যাডমিশন নিতে চাও নিতে পারো। তোমাদের সামনে এক্সাম আছে, আমি জানি এই কয়েকটা দিনের মধ্যে টানা ক্লাস করে তোমাদেরকে একদম সলিড ভাবে তৈরি করবো, যেখানে তুমি আমার সমস্ত নোটস গুলো পেয়ে যাচ্ছ। ওকে, শুধু নোটস এর পেমেন্ট লাগবে, ক্লাসের কোনো পেমেন্ট লাগবে না, কোনো পেমেন্ট লাগবে না ক্লাসের, অনলি নোটস এর পেমেন্ট লাগবে। নোটস তুমি যদি বাই করছো তাহলে তুমি এখানে ক্লাসও পাচ্ছ, না করলে তুমি ক্লাসটা পাচ্ছ না। এবার তোমাদের বলে দিচ্ছি, যাদের যাদের দুশ্চিন্তায় ভুগছো, যাদের ভয় লাগছে, তারাই শুধুমাত্র এখান থেকে ফোন করে নোটস বাই করছো, তারপর গ্রুপে অ্যাড করবো, বিন্দাস ক্লাস হচ্ছে এবং একদম প্র্যাকটিক্যাল ক্লাস হচ্ছে, যেগুলো তোমাদের দরকার আছে, অর্থাৎ কিছু আলাদা কিছু শেখানো তোমাদেরকে, যেটা পড়াশোনার সঙ্গে কোনো লিঙ্ক নেই এবং ওই জিনিসটাই পরীক্ষা হলে তোমাকে সম্পূর্ণ দিয়ে আসতে হবে, না হলে মুশকিল আছে। ওকে, তো যাদের মনে হচ্ছে এক চান্স থার্ড সেমিস্টার ক্লিয়ার করতে চাইছি, তারাই আমাকে ফোন করে নিচ্ছ। চলো শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ সাজেশনস মেজর টু হিস্ট্রি থেকে। তোমাদের প্রথম যে প্রশ্ন, এবং হ্যাঁ যেহেতু আমাকে আজকে তিন চারটে সাজেশন আপলোড করতে হবে, কালকে করতে পারিনি, কালকে তিনটে করে আর করতে পারলাম না, আমার ওই ছেলের হাতে একটু গরম চা পড়ে গিয়েছিল, একটু না দুটো হাতে ভালোই পড়েছিল, যার জন্য আমি সন্ধ্যাবেলা আর কিছু করতে পারলাম না। তো এবার আজকে দিয়ে দিচ্ছি, ভালো করে দেখে নাও। রোম সমাজে নারীর অবস্থান সম্পর্কে আলোচনা করো। আমি তোমাদের দুবার করে রিপিট করব, আমি স্ক্রিনে দিতে পারছি না, আমি দুবার করে রিপিট করব, ভালো করে শোনো। যেহেতু রিপিট করছি দিতে পারছি না, তার কারণ আজকেই অনেক কটা ভিডিও দিয়ে দিতে হবে, এবং যদি আমি প্রত্যেকটা মানে স্ক্রিনে দিতে থাকি তাহলে অনেক দেরি হয়ে যাবে এডিট করতে, ওই জন্য চলো দেখে নাও। রোম সমাজের নারীর অবস্থান আলোচনা করো, মধ্যযুগে নারীর সমাজ জীবন, এইভাবে কোশ্চেন্সটা আসতে পারে। আজকে প্রত্যেকটা কোশ্চেন্সকে কি করে ঘুরিয়ে দেবে সেটাও বলে দিচ্ছি, এবং তোমাদের আমি এখন বলতে বলতে যাবো যে চলো এইটা হচ্ছে লাস্ট মিনিট, সঙ্গে সঙ্গে কিন্তু খাতায় নোট ডাউন করবে। তো যেটা এক্ষুনি বললাম সেটা কিন্তু লাস্ট মিনিট, এবং ভিডিওর শেষে বা ভিডিওটা কমপ্লিট করে আমি তোমাদের সেই পাঁচটা প্রশ্ন বলে দিচ্ছি। রোম সমাজের নারীর অবস্থান আলোচনা করো, এটা হচ্ছে প্রথম লাস্ট মিনিট। দ্বিতীয়, এটা কিন্তু টিকা দিচ্ছি এবং এটা তোমাদের করতেই হচ্ছে, এটা লাস্ট মিনিটের মধ্যে। টিকা কি আছে? প্রাচীন রোম আইনে বিকাশে দ্বাদশ বিধি, তারপরে পবিত্র কোরআন মানে যেটা হচ্ছে উন্মাহ, তারপরে ইসলামে মিনহা, তারপরে রোমান আইন এবং নেক্সট হচ্ছে সিভেলারি। তো বারবার বলছি ভালো করে শুনে নাও। প্রাচীন রোম আইন বিকাশে দ্বাদশ বিধি, পবিত্র কোরআনে উন্মাহ, ইসলামে মিনহা, রোমান আইন এবং সিভেলারি, এইগুলো হচ্ছে তোমাদের টিকা। ওকে, আচ্ছা এরপরে যাচ্ছি তিন নম্বর, প্রাচীন রোমের সমাজে দাসেদের অবস্থা বা দাস ব্যবস্থার উদ্ভব সম্পর্কে আলোচনা করো। দাস দিয়ে তোমাদের দেবেই একদম কনফার্ম, দাস ব্যবস্থা নিয়ে পরীক্ষা এক্সাম হলে কোশ্চেন আশা করছি তোমাদের দেবে। তো এটা হচ্ছে লাস্ট মিনিটের মধ্যে। নেক্সট কোশ্চেনটা লাস্ট মিনিটের মধ্যে নেই। জুলিয়াস সিজার এর উল্লেখযোগ্য কর্মকাণ্ডগুলি লেখো, জুলিয়াস সিজার। আচ্ছা নেক্সট হচ্ছে পাঁচ নম্বর, দ্বাদশ শতকের ইউরোপের সাংস্কৃতিক পুনরুজ্জীবন কি প্রকৃতই নবজাগরণ ছিল? এই কোশ্চেনটা অবশ্যই লাস্ট মিনিটের মধ্যে। কি বললাম? দ্বাদশ শতকের ইউরোপের সাংস্কৃতিক পুনরুজ্জীবন কি প্রকৃতই নবজাগরণ ছিল? এটা কিন্তু করতে হচ্ছে। ওকে, রোমের সমাজ ব্যবস্থা, নগরায়ন ও তাদের সমাজ জীবনের সংস্কৃতি ব্যাখ্যা করো। এই কোশ্চেনটা লাস্ট মিনিটের মধ্যে নেই। পরবর্তী কোশ্চেন, রোম সাম্রাজ্যের পতনের পেছনে বর্বর জাতিগুলির আক্রমণ ও ঐতিহাসিক বিতর্ক সম্বন্ধে আলোচনা করো। তাহলে এই কোশ্চেনটা তো তোমাদের লাগছে, করতেই হচ্ছে। এই কোশ্চেনটা অবশ্যই লাস্ট মিনিটের মধ্যে। কি বললাম? রোম সাম্রাজ্যের পতনের পেছনে বর্বর জাতিগুলির আক্রমণ ও ঐতিহাসিক বিতর্ক সম্বন্ধে আলোচনা করো। এই দুটোই কিন্তু রোম সাম্রাজ্যের পতনের পেছনে কারণটা ছিল। আচ্ছা এরপর প্রশ্ন দেখো, ম্যানর প্রথার ম্যানর প্রথার বিশেষত্ব সম্পর্কে আলোচনা করো। এই কোশ্চেনটাও কিন্তু তোমাদের লাস্ট মিনিটের মধ্যে করতে হচ্ছে এবং খুবই ভাইটাল। আচ্ছা পরের প্রশ্ন চলে আসছি, মধ্যযুগে ইউরোপে সামন্ততন্ত্রের উত্থান ও বৈশিষ্ট্য আলোচনা করো। মধ্যযুগে ইউরোপে সামন্ততন্ত্রের উত্থান ও বৈশিষ্ট্য আলোচনা করো। ওকে, এটা কি করবে? এটা লাস্ট মিনিটের মধ্যে রাখবে। তারপরে কোশ্চেন, মধ্যযুগের ইউরোপের অর্থনৈতিক বিকাশে গিল্ডগুলির ভূমিকা লেখো। তাহলে মধ্যযুগের ইউরোপের অর্থনৈতিক বিকাশে যে গিল্ডগুলি ছিল তাদের ভূমিকা কি ছিল এটা তোমাকে করতে হচ্ছে, আর এটাও কিন্তু তোমাদের লাস্ট মিনিটের মধ্যে পড়ছে। ওকে, তারপরে দেখো মধ্যযুগের সরি ক্রুসেডের ক্রুসেডের পরোক্ষ ও প্রত্যক্ষ ফলাফল আলোচনা করো। ক্রুসেডের প্রত্যক্ষ ও পরোক্ষ ফলাফল আলোচনা করো। এটা কিন্তু লাস্ট মিনিটের মধ্যে রাখিনি, তবে আমার সাজেশনে তো অবশ্যই জায়গা পেয়ে গেছে। আচ্ছা, মধ্যযুগে ইউরোপে বিশ্ববিদ্যালয়গুলির বিকাশ সমকালীন চিন্তা জগৎকে কিভাবে প্রভাবিত করেছিল, অর্থাৎ তখনকার সময়ে বিশ্ববিদ্যালয়গুলি যেভাবে বিকাশিত হচ্ছিল সেটা তখনকার আহ মানে চিন্তা জগৎকে, সমকালীন বিকাশের চিন্তা জগৎকে কিভাবে প্রভাবিত করেছিল, এই কোশ্চেনটা তোমাদের করতে হচ্ছে। এটা আমি লাস্ট মিনিটের মধ্যে রাখিনি। পরের প্রশ্ন, মোহাম্মদের নেতৃত্বে কিভাবে ইসলাম ধর্মের প্রসার ঘটে এবং নারীর মর্যাদা প্রতিষ্ঠা করেন? তাহলে মোহাম্মদের নেতৃত্বে কিভাবে ইসলাম ধর্মের প্রসার ঘটে এবং নারীর মর্যাদা কিভাবে তিনি প্রতিষ্ঠা করেছিলেন, এই কোশ্চেনটা অবশ্যই লাস্ট মিনিটের মধ্যে পড়ছে। এরপরে তোমাদের আমি বলে দিচ্ছি যে তোমাদের সেই পাঁচটা প্রশ্ন আমি বলে দিচ্ছি, ওয়েট করে যাও। চোদ্দ নম্বর কি, সংস্কারক হিসেবে হযরত মোহাম্মদের কৃতিত্ব আলোচনা করো। সংস্কারক হিসেবে হযরত মোহাম্মদের কৃতিত্ব, এটা তোমাদের লাস্ট মিনিটের মধ্যে রয়েছে। আচ্ছা, নৌ চলাচল, ভূগোল, জ্যোতির্বিদ্যা, শাস্ত্রী ও গণিতের ক্ষেত্রে আরবদের অবদান আলোচনা করো। এটা তোমাদের করতে হচ্ছে। নৌ চলাচল, ভূগোল, জ্যোতির্বিদ্যা, শাস্ত্রী এবং গণিতের ক্ষেত্রে আরবদের অবদান, এই চারটার মধ্যে যে কোনো একটা তোমাদের দিতেই পারে, এটা করতেই হবে। আচ্ছা, পরের প্রশ্ন, আহ আর না, আর এটা থাকে, এটা করার দরকার নেই, এটা ইম্পর্টেন্ট নয়। তো মোট কথা হচ্ছে তোমাদের এইগুলো আমি বলে দিলাম, এইগুলো হচ্ছে তোমাদের মেজর টু হিস্ট্রি কোশ্চেন বলে দিলাম। এবার তোমাদের বলে দিচ্ছি সেই পাঁচটা প্রশ্ন, যে পাঁচটা প্রশ্ন তোমাদের করতেই হচ্ছে। তার আগে বলে দিচ্ছি, তুমি একটা কাজ করবে, এক্ষুনি দেখো ভিডিওটা দেখছো না, ভিডিও দেখো একটা হাইপ অপশন রয়েছে, ওই হাইপ অপশনটাতে ক্লিক করো। হাইপটা ক্লিক করে একদম নিচে দেখো হাইপ পয়েন্ট লেখা আছে, যে পয়েন্টটা আছে তুমি ক্লিক করে পয়েন্টটা দাও। এই পয়েন্টটা দেওয়ার সুবিধা প্রচুর রয়েছে এবং আমি এই পয়েন্টটা তোমাদের দিতে এই জন্যই বলছি, যদি তোমরা এই চ্যানেলকে সাপোর্ট করতে চাও তবেই দেবে, যে না চ্যানেলটাকে সাপোর্ট করবো অবশ্যই, কারণ এখান থেকে আমরা অনেক কিছু পেতে চলেছি। আজকে তোমাদের জাস্ট সাজেশন গুলো শেষ করার পর যে কটা দিন হাতে থাকবে, ডেইলি তোমাদের জন্য এমন ভিডিও আনতে চলেছি যেগুলো জাস্ট যেদিন দেখবে সেদিনই তোমাদের মনে হবে যে চল আমি রেডি, আমি রেডি হান্ড্রেড পার্সেন্ট, এমনই ভিডিও আসতে চলেছে। হাই পয়েন্ট দিয়ে তুমি অবশ্যই একটু সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিচ্ছু করতে পারবো না, আমি একদম জিরো তোমাদের সাপোর্ট ছাড়া, ঠিক আছে? হাই পয়েন্ট দিয়ে দিচ্ছ, সাবস্ক্রাইব তো করেই নিয়েছো। তো চলো এবার শুরু করছি, তোমাদের সেই পাঁচটা প্রশ্ন বলে দেওয়া হোক। কি করবে? পাঁচটা প্রশ্ন মতো করবে, প্রাচীন রোমের সমাজে দাসীদের অবস্থা। আমি বললাম না দাস নিয়ে একটা দেওয়ার চান্স কিন্তু রয়েছে, তাই দাসীদের অবস্থা বা দাস ব্যবস্থার উদ্ভব যেভাবে দিক ঘুরিয়ে দিল, দাস থাকলে জানবে ওই অ্যান্সারটাই তুমি করে আসবে, হ্যাঁ আচ্ছা ছেড়ে আসবে না কিন্তু। তারপরে টিকা দিয়েছি না, ওই টিকার মধ্যে যে কোনো একটা দুটো টিকা কিন্তু তোমাদের দেওয়ার চান্স প্রবল রয়েছে। পাঁচ নম্বর কি বললাম, ওই প্রাচীন রোম আইনের বিকাশে দ্বাদশ বিধি, পবিত্র কোরআনে উন্মাহ, ইসলামে মিনহা, রোমান আইন, সিভিলারি, এই যেগুলো বলেছিলাম, এটা কিন্তু তোমাদের দু নম্বর একদম মোস্ট ভিভিআই ফাইনাল কোশ্চেন। এবার যাচ্ছে তিন নম্বর, পাঁচটা বলেছি, তিন নম্বরটা যেটা করতে হবে যে ম্যানর প্রথা, ম্যানর প্রথার বিশেষত্ব, এই কোশ্চেনটা তোমাদের মোস্ট মোস্ট ভিভিআই কোশ্চেন রয়েছে। তারপরে তোমাদের যেটা করতে হচ্ছে সেটা হচ্ছে সংস্কারক হিসেবে হযরত মুহাম্মদের কৃতিত্ব, সংস্কারক হিসেবে হযরত মুহাম্মদের কৃতিত্ব, এটা করছো। আর লাস্ট যেটা করতে হচ্ছে সেটা হচ্ছে যে মধ্যযুগে ইউরোপে সামন্ততন্ত্রের উত্থান বা বৈশিষ্ট্য আলোচনা করো। সামন্ততন্ত্রে দেওয়ার চান্স কিন্তু প্রবল রয়েছে। হ্যাঁ, আর হ্যাঁ, আর একটা কোশ্চেন তোমাদের বলে দিই, নৌ চলাচল, ভূগোল, জ্যোতির্বিদ্যা, শাস্ত্র এবং গণিতের ক্ষেত্রে আরবদের অবদান, এই চারটে কিন্তু এমন করে দেখে রাখবে যেন যদি পরে পরীক্ষা যেন তুমি বানিয়ে বানিয়ে লিখে আসতে পারো। চারটের মধ্যে একটা দেওয়ার চান্স কিন্তু প্রবল রয়েছে। তো আশা করছি আমার স্নেহের ছাত্রছাত্রীদের আর কিছু বেশি বলতে হচ্ছে না। এবার চলে আসছি তোমাদের সেই দুটো টিপস, যেটা প্রো টিপস যেটা তোমাদের দরকার আছে। সেই প্রো টিপস এর মধ্যে প্রথম হচ্ছে তোমরা কি ডেলি স্পিড টেস্ট করছো, এটা কিন্তু কমেন্ট করো তো। স্পিড টেস্ট অর্থাৎ তুমি ডেলি হাতের লেখা প্র্যাকটিস করছো, এইটা যারা যারা করছে না তারা যতই পড়ে নিক, পরীক্ষা হলে ঘাবড়ে গিয়ে দেখবে তোমাদের টাইমটা মনে হচ্ছে শর্ট হয়ে গেল, আরেকটু টাইম পেলে ভালো হতো, যে খাতাটা কিনে নেবে। স্পিড টেস্ট যদি না করো তাহলে কিন্তু মুশকিল আছে। ডেলি তুমি স্পিড টেস্ট করো। আর একটা এটা করতে হবে, তোমরা সারাদিন যেটা পড়ছো সেটাকে রিভিশন করো, রাত্রেবেলা সেটাকে রিভাইজ করো যে আমি কি কি পড়লাম সেটাকে রিভাইজ করো। ওকে, আচ্ছা এবার যাচ্ছি, তোমরা বলে দিচ্ছি ভোকেশনাল বা অল সাবজেক্ট যদি তোমরা বাই করো, বাই করলে আমি ফ্রি গ্রুপে তোমাদেরকে অ্যাড করবো, এরকমটা না, আমার পেড গ্রুপে অ্যাড করবো, এবং সেখানে এই মাসের কোনো পেমেন্ট নেবো না ক্লাসের, আমি তোমাদেরকে ফ্রি অফ কস্টে ক্লাস করিয়ে তোমাদের তৈরি করে একদম এক্সামের শেষ দিন পর্যন্ত তোমাদের সঙ্গে থাকবো। এটা নয় যে দশ তারিখ থেকে পরীক্ষা, এর মধ্যে কি করবেন, প্রত্যেকদিন পরীক্ষাতে তোমাদের কালকে পরীক্ষা, আজকে সন্ধ্যাবেলায় তোমাদের ক্লাস হবে, পরশু পরীক্ষা, আজকে সন্ধ্যাবেলা ক্লাস হবে, এরকম করে তোমাদের প্রত্যেকদিন ক্লাস করিয়ে তোমাদেরকে রেডি করিয়ে প্রত্যেকটা ক্লাসের মতন করে তৈরি করে তোমাদের এক্সাম হলে পাঠাবো। যদি এটা চাইছো তাহলেই আমাকে ফোন করবো এবং করবে এবং নোটটা নিয়ে তুমি একদম গ্রুপে ঢুকে যাচ্ছ। রানিং গ্রুপে পেড ব্যাচে এক টাকা মাইনে না নিয়েও তোমাকে আমি পড়াবো। ওকে, যাতে থার্ড সেমিস্টারটা তোমার ক্লিয়ার হয়ে যায়, এক চান্সে ফোর্থ সেমিস্টারে উঠে যাচ্ছ। ভালো থাকো, সুস্থ থাকো। দেখি কজনে ফোন করছো। অলরেডি এখন পর্যন্ত অনেকজন নোটস নিয়ে নিয়েছে, সকালে ভোকেশনালটা প্রচুর নিয়েছে, এবার ভোকেশনাল যে নিচ্ছে সে আবার অন্য সাবজেক্টটা নিয়ে ঢুকে যাচ্ছে, এরকম করে হয়ে গেছে। তো এবার দেখা যাক তোমরা কি করছো। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী আর একটা গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে। টাটা।